বিরতির পর স্বাগত। স্বচ্ছতাই সেবা এই স্লোগানকে সামনে রেখে পক্ষকাল ব্যাপী স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে। এই আয়োজন করলো আমবাসা পৌর পরিষদ। আজ সকালে আমবাসা পৌর পরিষদের সকল স্তরের কর্মীরা এবং সিআরপিএফ এর একশো চল্লিশ নম্বর বাহিনীর জওয়ানরা যৌথভাবে এক বিশেষ সাফাই অভিযানের আয়োজন করেন। আমবাসা শান্তির পাড়া রোড থেকে শুরু করে আমবাসা পোস্ট অফিস পর্যন্ত এলাকায় এই বিশেষ সাফাই অভিযান করা হয়। এই সাফাই অভিযান থেকে পরিবেশকে নির্মল রাখার বার্তা দেওয়া হয় প্রত্যেকের উদ্দেশ্যে। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর, সিও আমবাসা পৌর পরিষদ তথা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডেপুটি সিইও সমীরণ রায় সহ অন্যান্যরা। এই বিশেষ স্বচ্ছতা অভিযানকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। আগামী দোসরা অক্টোবর পর্যন্ত চলবে বিভিন্ন ধরনের কর্মসূচি। সে বিষয়ে কি বলছে উদ্যোক্তারা শোনাচ্ছি।
করছি এমনটা না, সারা দেশের সহিত আমরা প্রত্যেক দিন করি, আমাদের পুরসভা প্রত্যেক দিনই করে। কিন্তু গত কয়েকদিন আগে আমরা একটা সরকারের একটা অর্ডার এসেছে স্বচ্ছতাই সেবার উপর, আমরা যাতে গান্ধীজি জন্মদিন পর্যন্ত পক্ষকাল ব্যাপী আমরা স্বচ্ছতা অভিযান রাখি, নিজের পাড়া নিজের গল্লি আমরা রাখি। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা আমবাসা পুর পরিষদ এবং ওয়ান ফোর্টি ফোর ব্যাটালিয়নের ডাব্লিউসিও আছেন, আমাদের মাননীয় মহকুমা ওয়ান ফোর্টি এবং আমাদের মহকুমা শাসক আছেন, আমরা সবাই মিলে আজকে সিআরপি এবং আমবাসা পুরসভার কর্মচারীরা একটা বার্তা পৌঁছাতে চাই যে শান্তিপাড়া রাস্তায় যে আমরা এই রাস্তাকে চুনছি এই কারণে এই রাস্তার মধ্যে আবর্জনা প্রত্যেক দিন ফেলে। আমি আপনার মাধ্যমে বলতে চাই শান্তিপাড়ার মানুষকে, যাতে পরে আমরা নিজের এলাকায় নিজের আবর্জনা নিজেরাই পরিষ্কার করি। আমরা তো প্রত্যেকদিন করি আমাদের পুরসভা। তো আপনার মাধ্যমেই বলতে চাই, আবার ওনাদেরকে আগ্রহ করতে চাই যাতে রাস্তা নোংরা করবেন না, রাস্তার পাশে নোংরা করবেন না আপনারা, কারণ আমরাই সবাই মিলে থাকি এখানে, নোংরা হলে আমাদের নিজেরই খারাপ। তো আমরা আজকে সবাই মিলে এবং মেগা সাফাই অভিযান আমাদের পিএস লিঙ্ক রুট রামঠাকুর রাস্তা আমরা এখন পরিষ্কার করতে যাচ্ছি। প্রায় সবাই সবাই নিজের নিজের মতো করে দুই ঘন্টা শ্রম আজকে আমরা সবাই দেব এবং সবাই দিচ্ছিও। আগামী দিন যাতে আমবাসা শহর স্বচ্ছ এবং গ্রিন শহর থাকে, এই এই হিসাবে আমাদের এই পরিকল্পনা।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। আমবাসা নগরকে স্বচ্ছ রাখতে এই স্বচ্ছ ভারত অভিযানের জন্য প্রত্যেকে এগিয়ে আসে তার আহ্বান জানালেন উদ্যোক্তারা। অন্যদিকে গান্ধীজির জন্মদিন অর্থাৎ দোসরা অক্টোবর পর্যন্ত এই স্বচ্ছ ভারত অভিযান জারি থাকবে। স্বচ্ছতাই সেবা এই স্লোগানকে সামনে রেখেই তারা বিভিন্ন জায়গায় এ ধরনের স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।